আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদারানে ইসলাম, রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমরা পবিত্র বস্তু সামগ্রী আহার করো, অপবিত্র নয়, পবিত্র, পাক, তাহের, যেগুলো আমি তোমাদেরকে রুজি হিসাবে দান করেছি। রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র রুজি খাওয়ার হুকুম দিয়েছেন। আজ আমরা বর্তমানে পবিত্র হালাল রুজি ছেড়ে হারামের দিকে বেশি অগ্রসর হই। তারপর রব্বুল আলামিন বলেন, "ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন", যদি তোমরা তারই বন্দেগী করো, আল্লাহরই ইবাদত যদি তোমরা করে থাকো, তাহলে আল্লাহ যে হালাল রুজি আপনাকে দিয়েছে সেটা থেকে ভক্ষণ করো, সেটা থেকে খাও। রব্বুল আলামিন বলেন, একটি আমাদের সমাজে, আমাদের গায়েগঞ্জে প্রচলিত রয়েছে যে সুদ খাওয়া শরীয়তের বিধান অনুযায়ী, শরীয়তের বিধান আইন অনুযায়ী এটা হারাম। কিন্তু অনেকে আছে এটাকে হালালের চেয়ে বেশি গুরুত্ব দেয়, হারামের দিকে বেশি ইন্টারেস্টেড। যে ব্যবস্থার বিরুদ্ধে, হালাল সুদের বিরুদ্ধে আল্লাহ নিজেই যুদ্ধ ঘোষণা করেছেন এবং সুদের সব থেকে নিম্ন গুনাহ বলা হয়েছে যে নিজের মায়ের সঙ্গে জেনা করা। আজ বর্তমান একটু ভেবে দেখবেন যে আমরা কতজন ব্যক্তি সুদে লিপ্ত রয়েছি। সূরা বাকারার মধ্যে রব্বুল আলামিন বলেন, আল্লাহ ও তার রসুলের পক্ষ থেকে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সূরা বাকারা আয়াত নাম্বার 279-র মধ্যে উল্লেখ রয়েছে। মুসলমানের নিকটে আমার অনুরোধ যে সুদ থেকে, মহাপাপ সুদ খাওয়া, নিজের মায়ের সঙ্গে কেউ জেনা করতে পারে? আল্লাহর সঙ্গে কেউ যুদ্ধ ঘোষণা করতে পারে? আল্লাহ নিজেই ঘোষণা দিয়েছেন, যারা সুদ খায় তাদের পক্ষে আমার যুদ্ধ ঘোষণা। রব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন, যে আদেশ দিয়েছেন, সেই সঠিক রাস্তা অনুযায়ী আমাদের সকলকে চলতে হবে এবং সুদ যে মহাপাপ, এটা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
শালা এটাতে চোখে কি আছে বে? বোম্বেতে কি বুঝলেন, একটা মসজিদে আমি নামাজ পড়তে গেছি, আমি জানি না।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাত। বিরাদানে ইসলাম, এ ডাব চোর, মাছ চোর জীবনে কোনোদিন লেখাপড়া করেনি, লোকের গাছের ডাব চুরি করে খেয়েছে, কখনো নদীর মাছ চুরি করে খেয়েছে, আর এখন বর্তমান সময়ে মানুষের ইমান চুরি করে খাচ্ছে। এইসব বক্তার বক্তব্য শোনা শরীয়তের বিধান অনুযায়ী হারাম, এদের বক্তব্য শোনা যাবে না। এ বর্ধমানের ভেড়া, ডাবচোর, মাছচোর, ভুড়িখোর নাবির নামে ব্যঙ্গ করতেছে। নাবির নাম শুনে কেউ যদি নিজের বৃদ্ধা আঙ্গুলকে চুমু দিয়ে চোখে লাগায়, তো এটাকে ব্যঙ্গ করে মানুষকে দেখাতেছে। বিরাদানে ইসলাম, এরা নাবির পক্ষের লোক নয়, এরা নাবির বিপক্ষের লোক, এরা আবু জেহেলের দলের লোক, এরা আবু লাহাবের দলের লোক। কাফেরেরা যে নাবির বিপক্ষে বলতো, নাবির বিপক্ষে কর্ম করত, সেগুলো আজকে এই ইয়াসিন ডাবচোর শওকাতের বেটা করতেছে। আশ্চর্য ব্যাপার, নবীর নাম শুনে চোখে চুমো যদি দেয়, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত পালন করে, তো আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করব। এ ভুড়িখোর, ডাবচোর, মাছচোর ইমান চুরি করতেছে। আপনাকে আমি বলি, দুই বৃদ্ধা আঙ্গুল চুমো দিয়ে চোখে লাগানো যাবে কিনা, এই সম্পর্কে তাফসিরে জালালাইন, কোরআন শরীফের তাফসির, তাফসিরে জালালাইনের 357 পৃষ্ঠায়, পৃষ্ঠা 13 নম্বর হাসিয়ায় লেখা রয়েছে। এ মূর্খ লেখাপড়া জানে না, লেখাপড়া কোনোদিন করেনি, তাহলে পড়বে কি করে? ইমাম সাহেবে জালালউদ্দিন আলাইহি রহমা তিনি বর্ণনা দিতেছেন, ক্বালাল কুহস্তানিয়্যু আন কানজিল ইবাদ আন্নাহু ইউস্তাহাব্বু আন ইয়াকুলা ইনদা সামাইল উলা মিনাশ শাহাদাতাইনি লিন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সামাইস সানিয়া কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইউকাল اللهم ثم يقال اللهم متعني بالسمع والبصر بعد وضع إبهامه على عينيه فإنه صلى الله عليه وسلم يقول قائدا له في الجنة। সুবহানাল্লাহ। অর্থাৎ ইমাম কোহিস্তানি রহমাতুল্লাহ আলাইহি তিনি কানজুল ইবাদ কিতাবের রেফারেন্স দিয়ে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে নিশ্চয় মুস্তাহাব হলো, মুস্তাহাসান হলো, যখন কেউ আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আর কোন ব্যক্তি যখন শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। প্রথমবার শুনলে, আর দ্বিতীয়বার শুনবে তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। তারপর এই দোয়া পড়বে আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সামিয়্যি ওয়াল বাসার। পড়ার পর নিজের বৃদ্ধাঙ্গুলি দ্বয়ের নখে চুমো খেয়ে চোখে লাগাবে। যারা এই আমল করবে, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এ আমল করবে কিয়ামতের দিন তাদেরকে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের পিছনে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এইরকম মাস্টার, ডাকচোর, ভুঁড়িখোর লেখাপড়া না করে আজকে স্টেজে বক্তব্য দিতেছে, মানুষের ঈমান নষ্ট করতেছে। এর নিকট থেকে আপনাকে 100 কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে, না হলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এছাড়াও ইমাম তাহাতাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার রচিত গ্রন্থ মারাকিল ফালা কিতাবের প্রথম খণ্ড 206 পৃষ্ঠাতে বর্ণনা করেছেন। মাজমুয়ে ফাতোয়া প্রথম খণ্ড 189 পৃষ্ঠা এবং ফাতোয়ায়ে শামী কিতাবের প্রথম খণ্ড 398 পৃষ্ঠাতে উল্লেখ রয়েছে। আরো এ আমলটি স্বয়ং হযরত ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাস সুন্নাত। আহসানুল ফাতোয়া কিতাবের প্রথম খণ্ডে 179 পৃষ্ঠায় এ ব্যাপারে বিস্তারিত হাদিস আলোচনা হয়েছে। বলুন মুসলমান, এই সমস্ত তাফসীর এবং হাদিস দ্বারা ফাতোয়ার কিতাব থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে চোখে দুই আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল চুমো দিয়ে চোখে লাগানো আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। আবু বকর সিদ্দিক যখন নবীর নাম শুনেন তো দুই বৃদ্ধা আঙ্গুল চুমো দিয়ে চোখে লাগায়। নবী আমার বলেন, আবু বকর, এটা কেন করলে? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবেসে করেছি। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি তোমার সুন্নাতের উপর আমল করে, তো আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আজকে ভুঁড়িখোর, ঈমান চোর মানুষের ঈমান চুরি করতেছে। মুসলমান, আপনি এরকম ভ্রান্ত মতবাদ পোষণকারী জাহেল মূর্খদের নিকট থেকে 100 কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন, নিজের ঈমানকে হেফাজতে রাখুন। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিরাদানে ইসলাম, এ ডাব চোর, মাছ চোর জীবনে কোনোদিন লেখাপড়া করেনি, লোকের গাছের ডাব চুরি করে খেয়েছে, কখনো নদীর মাছ চুরি করে খেয়েছে, আর এখন বর্তমান সময়ে মানুষের ঈমান চুরি করে খাচ্ছে। এইসব বক্তার বক্তব্য শোনা শরীয়তের বিধান অনুযায়ী হারাম। এদের বক্তব্য শোনা যাবে না। এ বর্ধমানের ভেড়া, ডাবচোর, মাছচোর, ভুঁড়িখোর নাবির নামে ব্যঙ্গ করতেছে। নাবির নাম শুনে কেউ যদি নিজের বৃদ্ধা আঙ্গুলকে চুমু দিয়ে চোখে লাগায়, তো এটাকে ব্যঙ্গ করে মানুষকে দেখাতেছে। বিরাদানে ইসলাম, এরা নাবির পক্ষের লোক নয়, এরা নাবির বিপক্ষের লোক, এরা আবু জেহেলের দলের লোক, এরা আবু লাহাবের দলের লোক। কাফেরেরা যে নাবির বিপক্ষে বলতো, নাবির বিপক্ষে কর্ম করত, সেগুলো আজকে এই ইয়াসিন ডাবচোর শওকাতের বেটা করতেছে। আশ্চর্য ব্যাপার, নবীর নাম শুনে চোখে চুমো যদি দেয়, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত পালন করে, তো আমি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য সুপারিশ করব। এ ভুঁড়িখোর, ডাবচোর, মাছচোর ঈমান চুরি করতেছে। আপনাকে আমি বলি, দুই বৃদ্ধা আঙ্গুল চুমো দিয়ে চোখে লাগানো যাবে কিনা, এই সম্পর্কে তাফসিরে জালালাইন, কোরআন শরীফের তাফসির, তাফসিরে জালালাইনের 357 পৃষ্ঠায়, পৃষ্ঠা 13 নম্বর হাসিয়ায় লেখা রয়েছে। এ মূর্খ লেখাপড়া জানে না, লেখাপড়া কোনোদিন করেনি, তাহলে পড়বে কি করে?
ইমাম সাহেবে জালালউদ্দিন আলাইহি রহমা তিনি বর্ণনা দিতেছেন, ক্বালাল কুহস্তানিয়্যু আন কানজিল ইবাদ আন্নাহু ইউস্তাহাব্বু আন ইয়াকুলা ইনদা সামাইল উলা মিনাশ শাহাদাতাইনি লিন-নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইনদা সামাইস সানিয়া কুররাত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ আল্লাহুম্মা ইউকাল اللهم ثم يقال اللهم متعني بالسمع والبصر بعد وضع إبهامه على عينيه فإنه صلى الله عليه وسلم يقول قائدا له في الجنة। سبحان الله। অর্থাৎ ইমাম কোহিস্তানি রহমাতুল্লাহ আলাইহি তিনি কানজুল ইবাদ কিতাবের রেফারেন্স দিয়ে বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে নিশ্চয় মুস্তাহাব হলো, মুস্তাহাসান হলো যখন কেউ আজানের সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলবে, আর কোন ব্যক্তি যখন শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, প্রথমবার শুনলে, আর দ্বিতীয়বার শুনবে তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। তারপর এই দোয়া পড়বে আল্লাহুম্মা মাত্তি'নি বিস-সামিয়্যি ওয়াল বাসার। পড়ার পর নিজের বৃদ্ধাঙ্গুলি দ্বয়ের নখে চুমো খেয়ে চোখে লাগাবে। যারা এই আমল করবে, আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই আমল করবে কিয়ামতের দিন তাদেরকে আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজের পিছনে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এইরকম মাস্টার, ডাকচর, ভুঁড়িখোর লেখাপড়া না করে আজকে স্টেজে বক্তব্য দিতেছে, মানুষের ঈমান নষ্ট করতেছে। এর নিকট থেকে আপনাকে 100 কিলোমিটার দূরত্ব বজায় রাখতে হবে, না হলে আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এছাড়াও ইমাম তাহাতাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনার রচিত গ্রন্থ মারাকিল ফালা কিতাবের প্রথম খণ্ড 206 পৃষ্ঠাতে বর্ণনা করেছেন, মাজমুয়ে ফাতোয়া প্রথম খণ্ড 189 পৃষ্ঠা এবং ফাতোয়ায়ে শামী কিতাবের প্রথম খণ্ড 398 পৃষ্ঠাতে উল্লেখ রয়েছে। আরো এ আমলটি স্বয়ং হযরত ইসলাম জগতের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাস সুন্নাত।
আহসানুল ফাতোয়া কিতাবের প্রথম খণ্ডে 179 পৃষ্ঠায় এ ব্যাপারে বিস্তারিত হাদিস আলোচনা হয়েছে। বলুন মুসলমান, এই সমস্ত তাফসীর এবং হাদিস দ্বারা ফাতোয়ার কিতাব থেকে দিবালোকের ন্যায় প্রমাণ হয় যে চোখে দুই আঙ্গুল, বৃদ্ধা আঙ্গুল চুমো দিয়ে চোখে লাগানো আমার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নাত। আবু বকর সিদ্দিক যখন নবীর নাম শুনেন তো দুই বৃদ্ধা আঙ্গুল চুমো দিয়ে চোখে লাগায়। নবী আমার বলেন, আবু বকর, এটা কেন করলে? তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবেসে করেছি। আমার মহানবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি তোমার সুন্নাতের উপর আমল করে, তো আমি রাসূলুল্লাহ তাকে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আজকে ভুঁড়িখোর, ঈমান চোর মানুষের ঈমান চুরি করতেছে। মুসলমান, আপনি এরকম ভ্রান্ত মতবাদ পোষণকারী জাহেল মূর্খদের নিকট থেকে 100 কিলোমিটার দূরত্ব বজায় রাখবেন, নিজের ঈমানকে হেফাজতে রাখুন।